আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Moldova নিয়ে। আমাদের বেশ কিছু ভাই Moldova সম্পর্কে জানতে চেয়েছেন, বর্তমানে এখন Moldova র ভিসার কি পরিস্থিতি, Moldova র ভিসা এখন উঠছে কিনা, Moldova এখন মূলত ভিসা দিচ্ছে কিনা বাংলাদেশিদের, Moldova র এম্বাসির কি পরিস্থিতি এখন, ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা, বা Moldova র টোটাল প্রসেসিং সময় এখন কত লাগতে পারে, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। যারা Moldova সম্পর্কে জানতে ইন্টারেস্টেড অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে Moldova কিন্তু একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি, বলকানের দেশ। দেশটা অনেক ভালো দেশ, অনেক সুন্দর কান্ট্রি, ঠিক আছে। তো বর্তমানে এখন Moldova র ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা, ফার্স্টে তো ওয়ার্ক পারমিট ইস্যু হতে হবে, তারপরে তো ভাই আপনার ভিসা, তাই না? তো আপনি ওয়ার্ক পারমিট যদি এখন ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে, ভালো একটা লয়ার দিয়ে কোনো কোম্পানি থেকে যদি আবেদন করা হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনার একটি ওয়ার্ক পারমিট কিন্তু আপনি এখন বের করতে পারবেন, ঠিক আছে। এরপরে যে বাদবাকি প্রসেসিং সেগুলো অবশ্যই যেহেতু এখন Moldova র ভিসা হচ্ছে তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তবে আপনার এজেন্সি বা মাধ্যম কিন্তু ভালো হতে হবে, স্ট্রং হতে হবে, তাহলেই কিন্তু তারা আপনার ভিসাটা করতে সক্ষম হবে। তাছাড়া কিন্তু দেখা যাবে যে সেই এজেন্সির কাছে আপনি দিবেন মানে বাটপার টাউটদের হাতে, তাহলে কিন্তু ভাই আপনার ভিসা কোনোভাবে কিন্তু হবে না, কারণ বর্তমানে এভাবে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছেন, ঠিক আছে। তো কথা হচ্ছে Moldova র এখন ভিসা রেশিও কেমন? ভাই Moldova র ভিসা রেশিও কম বেশি কিন্তু ভালো, একেবারে খারাপ না। Moldova দেশটিও ভালো, বিশেষ করে আপনি যদি কাজের উদ্দেশ্যে সেখানে যেতে চান। আর যদি আপনার ইন্টেনশন অন্য কিছু থাকে তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই এইসব বিষয়গুলো আগে থেকে জেনে নেবেন, ঠিক আছে। যদি মুভ করার আপনার চিন্তা ভাবনা থেকে থাকে, Moldova ভালো দেশ নিঃসন্দেহে, ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এখানে কিন্তু আপনি দেখা যাবে যে একেবারে নর্মাল ইনকাম করলেও মান্থলি 50-60 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ভাই আপনি যদি সেখান থেকে মুভ করা, গেম দেওয়ার চিন্তাভাবনা করে বাংলাদেশ থেকে যাওয়ার চিন্তাভাবনা করেন, তা আমি বলবো যে আপনি ভুল করবেন। কারণ ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে দুইটি দেশ কিন্তু আসলে গেম দেওয়াটা খুবই মানে কষ্টসাধ্য বিষয়। এক হচ্ছে বেলারুশ, দুই হচ্ছে Moldova, ঠিক আছে। তো যারা এইসব কাজগুলো করবেন অবশ্যই ভেবে চিন্তে বুঝে শুনে করবেন। তো Moldova র এখন ভিসা হচ্ছে ভাই, Moldova র ভিসা আপনারা কিন্তু খুবই দ্রুত সময় পেয়ে যাবেন। Moldova র আসলে বাংলাদেশ থেকে এতটা কম্পিটিশন নেই যাওয়ার অন্যান্য কান্ট্রিগুলোর মতন, ঠিক আছে। যেমনটা সার্বিয়া, নর্থ ম্যাসিডোনিয়া, হ্যাঁ, এইসব দেশে যতটা আসলে প্রেশার থাকে যাওয়ার আর কি, ঠিক আছে। এখন বিভিন্ন এজেন্সি কাজ করছে, বিভিন্ন দেখছি এজেন্সি আপনার প্রচার প্রচারণা করছে বিভিন্ন কাজের উপরে, বিভিন্ন সেক্টরে এখন কিন্তু কাজের সুযোগ আছে Moldova তে। আপনারা যদি ভালো কাজ শিখে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু Moldova তে আপনারা এখন ঢুকতে পারবেন। তো আমরা বেশ কিছু এজেন্সির সাথে কথা বলে দেখলাম যে বর্তমানে এখন যারা কাজ করছে আপনার এই Moldova র প্রসেসিং সময়টাও কিন্তু এখন বর্তমানে কম লাগছে, ঠিক আছে। তবে এজেন্সিরা আপনাকে যাই বলুক, আমি বলবো যে ভাই আপনারা একটা বছর সময় হাতে নেবেন। যেহেতু ইউরোপে যাচ্ছেন, এটা কোনো মিডল ইস্টের দেশ না বা এশিয়ার কোনো দেশ না যে দেখা যাচ্ছে 3 থেকে 4 মাসের ভিতরে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার পারমিট ইস্যু হবে, পারমিটটা সেগুলো বাদ বাকি প্রসেসিং করিয়ে আপনার হচ্ছে ভিসা করতে, ম্যান পাওয়ার করতে কিন্তু আপনার দেখা যাবে যে প্রায় 7-8 মাস তার বেশিও কিন্তু লাগতে পারে। এটা আপনার 100% ভাবে ফিক্সড করে টাইম কিন্তু বলে দেওয়া যাবে না, ঠিক আছে। তবে নন সেনজেন কান্ট্রিগুলোতে এমনই সময় লাগে, ঠিক আছে।
তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না, আর কী ধরনের তথ্য আপনারা জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।